যত কুটিটা খায় লাগুক মুস্তাফিজকে আমার দলে চাই দশক মুস্তাফিজকে দলে ফিরানো নিয়ে উঠে পড়ে লেগেছে কল খাত মালিক শাহরুখ খান দশক আইপিএল নিলামের আগেই মুস্তাফিজকে দলে ফিরানো নিয়ে অনেক ফ্রাঞ্চাইজে আগ্রহ দেখিয়েছেন যেখানে নিলামে মুস্তাফিজের বৃত্তিমূল্য ধরা হয়েছে দুই কোটি তাকে দুই কোটিতে যে কো দলে নিতে পারবে চাইলে আরও বেশি দিয়েও নিতে পারবে এদিকে গুঞ্জন উঠেছে আইপিএল নিলামের আগেই মুস্তাফিজকে ডাইরেক্ট সাইনে নিতে চান তা নিয়ে কথা বলেছেন কলকাতার মালিক শাহরুখ খান যেখানে তিনি বলেন যত কুটিতে নিলামের আগে আমি ডাইরেক্ট সাইনে কিনে নিব তো দর্শক মুস্তাফিজকে এবারের আইপিএলে কলকাতায় খাড়া দেখতে চান অবশ্যই জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে ধন্যবাদ